আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখি তরকারি বাজারে কি অবস্থা সেটা একটু দেখাবো, মাছের বাজারে কি অবস্থা সেটা দেখাবো। কিরে বা কি অবস্থা? চারা গাছ বিক্রি কম হচ্ছে না বেশি হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। এখনই তো আপনাদের সময় না?
এটা দুইশো, এটা একশো, এটা দেড়শো,
দেড়শো, দুইশো, ওটা দুইশো না? গাছ কত?
একশো।
একশো টাকা শ। এবারে এখন ডালি কত করে বিক্রি হচ্ছে? একশো বেশি। আর আপনার জীবনের প্রথম যখন ডালি বিক্রি করেন তখন কয় টাকা বিক্রি করছিলেন?
তখন
আর তখন
তখন দশ টাকা পাঁচ টাকা।
দশ টাকা পাঁচ টাকা, আর এখন একশো টাকা। এই ডালিটা আগে পাঁচ টাকা বিক্রি হইতো, আর এখন একশো টাকা। ও রসুনের জন্য বেচা কেনা কমে গেছে, গত বছর বেশি ছিল, এবার কম। বা এরকম মাইনি ল লাগবে আল্লাহর কাছে। এটা কি দেশীয় কমলা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
কত করে কেজি বিক্রি করতেছেন? একশো, একশো আশি না খালি একশো? খালি একশো না? আমরা একটু তরকারি বাজারে যাবো, তরকারি বাজারে একটু ঘুরে আসি, তো চলুন যাওয়া যাক।
বেচান একটু বড়, বেলা একটু বড়।
কত করে বিক্রি হচ্ছে ভাই? তিরিশ না চল্লিশ? প্রিয় দর্শক, এই যে আমরা আমরা যেটাকে আমরা হক প্লাম বলি, এটা কত বলছে আজকে? তিরিশ টাকা কেজি না? আচ্ছা। আর একটা মৌসুমি একটা আমরা বলি প্লাম ইংলিশে, আর বাংলায় বলি তাল। তো যাই হোক, কত করে পিস বিক্রি করছেন ওটা? বিশ টাকা পিস। এখন এই তাল খা তাল খাওয়ার আগে সব থেকে ভয় হয় খরচটা বেশি। নারকেল তালকে এটা অনেক লাগে, কিন্তু আগে এক সময় এগুলো লাগেনি, কিছুই লাগে নাই। ভালো আছেন ভাই? কেজি আজকে বিক্রি হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি
দাম বাড়ছে না কমছে?
এটি আমার এটি কম, কিন্তু চাষ করে তো অনেক বেশি।
হ্যাঁ, ও তাই না? তো কমের বাজারে কম বিক্রি করবেন না, ভালো। তা এখানে প্রচুর বিক্রি হয়। ভাইয়া পটল কত বিক্রি করতে চাও?
পটল সত্তর টাকা কেজি।
ওরে বাবা রে বাবা, সত্তর টাকা তো একবার খালি কর কর গুনিয়ে নিচ্ছ ভাইয়া।
পটল এখন কম উঠতেছে যে, চার মনের গাছ ধরেন যে উঠতেছে এক মন।
এখন কম উঠতেছে, এই জন্য চার মন আর সেখানে এক মন উঠতেছে, এই জন্যই দামটা বাড়ছে। আচ্ছা, এ পুঁই শাক তোমার ভাই কত করে? তিরিশ টাকা কেজি। দামটা আমরা একটু হাই দেখি। ভাই চিচিঙ্গা কত করে বিক্রি হচ্ছে? চল্লিশ টাকা কেজি, এটাও দাম বাড়ছে। পটল কত? আশি নাকি এটা? সত্তর। সালামু আলাইকুম। জাংলার না সব করে বিক্রি করতেছেন আজকে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে খুচরাই, পাইকারি নিলে
পাইকারি পঁয়তাল্লিশ টাকা বেশি, বেশিও বেশি কমও বেশি।
কমও বেশি, বুঝতে পারছি। দর্শক লাউগুলা দেখেন, মাছ দিয়ে খেতে খুব ভালো লাগবে। বর্তমান পঞ্চাশ টাকা পিস খুচরা বিক্রি হচ্ছে। কোন কত? আশি না একশো?
ভাই একশো থেকে বর্তমান ষাট বেচতেছি।
মানে একশো ছিল, এখন ষাটে চলে আসছে। এটা আপনার বাড়ির না বাড়ির?
বাড়ির আমার।
ও তাহলে তো কোনো সমস্যাই নাই। আচ্ছা ঠিক আছে, কি করে কে রে বা কচু কত?
কচুই বড়গুলো তিরিশ টাকা পিস।
মানে সর্বোচ্চ বড়টা তিরিশ টাকা।
হ্যাঁ,
দেখ এখানে তার স্বস্তি আছে রে বা,
কচুই কম দাম সব সর্বোচ্চ।
কচু ভাজি খাতে খুব ভালো লাগে। সালামু আলাইকুম ভাই, মরিচের কি অবস্থা?
মরিচ ভাই চল্লিশ টাকা পোয়া, পঁয়ত্রিশ টাকা।
এটা চল্লিশ।
এটা গৃহস্থ মরিচ।
ও এটা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। তাহলে মরিচের দামটা কমছে দেখতে পাচ্ছি। আমরা নতুন নতুন মোলা আসছে। নতুন মোলা কত করে কেজি বিক্রি হচ্ছে ভাইয়া? ভাইয়া ষাট টাকা মোলা। হাই রে ভাই, কি যুগ আসলো রে, মোলাটাও দাম বেশি। আমরা মাছের বাজারে যাই, মাছ নিয়ে একটু আমরা একটু আলোচনা করবো ইনশাল্লাহ। দাদু ভাই, পাঙ্গাসের কি অবস্থা?
খারাপ ভাই, সব ময়ূর সাপ।
একশো কত মরছে তো মরছে, ষাট আর একশো বিশ।
ষাট আর একশো তিরিশ।
প্রিয় দর্শক, যেগুলো মারা গেছে সেগুলো একশো বিশ, যারা বেঁচে একশো ষাট। আমরা নয়াবাজারে প্রচুর পাঙ্গাস মাছ বিক্রি দেখি আমরা প্রচুর পরিমাণ অন্যান্য বাজারের তুলনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই আছি মোটামুটি।
এত মরতেছে কে ভাই?
ভাই মাছ খালি চোখ করে মরতেছে ভাই।
এটা কারণ কি? এটা কি পানির অবস্থা খারাপ না দামের জন্য?
না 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 না, মাছের অতিরিক্ত টেম্পার আর গরম তো, এই জন্যই মাছগুলো টোক করছে।
না বেশি বেশি ফিট খাওয়াচ্ছে এই কারণে?
না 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 না, অতিরিক্ত গরমের কারণে মাছ মরতেছে।
মানুষই তো একবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট লাগাইছে আর একশো বিশ টাকা কেজি।
চলো কত, একশো ষাট না পঞ্চাশ? একশো তিরিশ, একশো বিশ।
একশো বিশ। হ্যাঁ,
প্রিয় দর্শক, দৌড়ে দৌড়ে চলে আসুন আমাদের নয়া বাজারে।
লাগাকের রেট।
খায়রুল ভাই দেখাই জানা ভাই।
অনেকদিন পর আসলাম, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
খালি মরতেছে কে মাছ তাই কন আগে।
মাছ দেখা যায় পুকুর মালিক গাঁজা খাইছিল তো, ওই গাঁজা খাওয়ার কারণে দেখা যায় মাছগুলো মরছে বেশি।
হ্যাঁ, এই জন্যে অনেকে বল গরমের কারণে মনে মরতেছে।
গরমের কারণে তো মাছ মরে।
এতটা গরম পড়ছে, একটা মানুষই তো আমরা শেষ হয়ে যাচ্ছি।
হ্যাঁ, মানুষের শেষ হয়ে যাচ্ছে।
পাঙ্গাস মাছ তোমরা বেঁচে থাকো, তোমরা না থাকলে আমরা খেতে পারতাম না।
আমি একটা পেলে আছে ভাই, পাঙাশ মাছ ষাট টাকা লাগাইছে ভাই।
কি বুঝেন না ভাই, দাম কত তাই বলেন। আর নাম তো বলেন না ভাই, কোথায় থেকে নিয়ে আসেন?
ভাই আষাঢ়ি বোয়াল ময়মনসিংহের পাঙাশ।
হ্যাঁ বলেন ময়মনসিংহ, তাছাড়া গ্রামের গ্রামের পাঙ্গাস নিয়ে আসি আর কমেন্ট।
না, গ্রামের পাঙাশ আমরা বেশি না ভাই, মাল বুঝতে পারছেন?
আচ্ছা,
এই না
দেশীয় মাছ দেখলেই ভালো লাগে। এরা কি দাম বলছে?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি না?
একশো টাকা
ও সব কত বলছে? সব একশো। এটা কত করে বিক্রি করতেছেন? এটা ছয়শো টাকা কেজি না? আচ্ছা বড় ভাইয়া একবারে ভেরাইটি মাছ নিয়ে আইছেন যে, এটা কি সব শয়তান জালে নাকি?
এই সরকার বিশ টাকা করছে, কি করবো?
কয় টাকা?
বিশ টাকা।
তাড়াতাড়ি দিয়ে দেন।
আর এই করে করতে ষাট টাকা খালি।
কত করে পোয়া বিক্রি করছেন এই মাছগুলো?
এটা কি
চল্লিশ পঁয়ত্রিশ। চল্লিশ পঁয়ত্রিশ না পোয়া? একটু কমছে দেখতে পাচ্ছি আমরা। শিলা কি দাম বিক্রি করতেছেন?
একশো টাকা ভাগা।
একশো টাকা ভাগা। ও পোয়াটাও না, একশো টাকা ভাগা। চান্দার গোড়া
চল্লিশ টাকা পোয়া।
আহ মাছ রে ভাই। দর্শক, এই ছিল মাছের আপডেট। মোটামুটি প্রচুর মাছ আসছে আর মাছের দাম কম তুলনামূলক দেখতে পেলাম। সো বাই আল্লাহ হাফেজ। এই ছিল আজকে নয়াবাজারে একটি মাছ এবং তরকারি বাজারে একটা ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট।